মিউনিসিপ্যালিটি তৈরি হওয়ার পর থেকেই মিউনিসিপ্যালিটির যা যা কাজগুলো আছে সেগুলো করবার জন্য মিউনিসিপ্যালিটি দৃঢ় প্রতিজ্ঞ। দুই এক বছরের মধ্যে হরিণঘাটা পৌরসভা বাংলার মধ্যে একটা অন্য জায়গা তৈরি করে নেবে। দু হাজার পঁচিশে যেমন আমরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে জলটা দিয়ে দিতে পারব।
দু হাজার পনেরো সালের আগে পর্যন্ত আজকের হরিণঘাটা পৌরসভা এক নম্বর পঞ্চায়েত এবং দু নম্বর পঞ্চায়েত নিয়ে গঠিত ছিল। দু হাজার পনেরো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক প্রচেষ্টায় হরিণঘাটা গ্রাম পঞ্চায়েত পৌরসভায় উন্নীত হয়। এই দিক থেকে দেখলে এই পুরসভা এখনও নবীন, বলা যায় সবেমাত্র পথ চলা শিখছে। কিন্তু হরিণঘাটা পৌর অঞ্চলের অধিবাসীদের জন্য একটা অত্যন্ত গর্বের বিষয়, নবীন হওয়া সত্ত্বেও হরিণঘাটা পৌরসভা মানুষের জন্য উন্নয়নের কাজ দ্রুত গতিতে করে চলেছে। হরিণঘাটা পৌর এলাকায় পানীয় জলের সমস্যা মেটাতে পুরসভার উদ্যোগ অবশ্যই প্রশংসার দাবি রাখে। হরিণঘাটা পৌর কর্তৃপক্ষের অঙ্গীকার, দু হাজার পঁচিশের মধ্যে পুরসভার সতেরোটি ওয়ার্ডে প্রতিটি বাড়িতে পৌঁছে যাবে পরিশ্রুত পানীয় জল।
মিউনিসিপ্যালিটি তৈরি হওয়ার পর থেকেই এই উন্নয়ন, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, মানুষকে মিউনিসিপ্যালিটির যা যা কাজগুলো আছে সেগুলো করবার জন্য মিউনিসিপ্যালিটি দৃঢ় প্রতিজ্ঞ। এবং
হরিণঘাটা পুরসভার এই পানীয় জল প্রকল্পে মোট খরচ হবে একশো সাতাত্তর কোটি টাকা। হরিণঘাটা পুরসভার চেয়ারম্যান দেবাশিস বসু জানান, পুর নাগরিকদের দীর্ঘদিনের চাহিদা ছিল পরিশ্রুত পানীয় জলের, আর তাঁদের সেই চাহিদাকে গুরুত্ব দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এর জন্য তার কাছে কৃতজ্ঞ।
বিগত দশ বছরে কয়েকশো কিলোমিটার পাকা রাস্তা করেছি। রাস্তাঘাট আমাদের এখানে যে অবস্থায় ছিল, রাস্তাঘাটের একটা আমূল পরিবর্তন হয়েছে এই সরকারের সময়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যেটা হয়েছে, দুই এক বছরের মধ্যে হরিণঘাটা পৌরসভা বাংলার মধ্যে একটা অন্য জায়গা তৈরি করে নেবে।
ইতিমধ্যেই জলপ্রকল্পে কাজ চলছে দ্রুতগতিতে। ছটি ওভারহেড রিজার্ভারের মাধ্যমে সতেরোটি ওয়ার্ডের নাগরিকরা এই পরিশ্রুত পানীয় জল পাবেন। দু একটি বাদে সব জায়গাতেই ওভারহেড রিজার্ভারে কাজ প্রায় শেষ। এই জলপ্রকল্পটি বড়জাগুলি জঙ্গল রোড সংলগ্ন জমিতে গড়ে তোলা হচ্ছে। এখানে একটি আন্ডারগ্রাউন্ড রিজার্ভার করা হয়েছে। গঙ্গা থেকে জল ট্রিটমেন্ট প্ল্যান্ট হয়ে এই রিজার্ভারটিতে চলে আসবে। এখান থেকে পাইপলাইনের মাধ্যমে বিভিন্ন ওভারহেড রিজার্ভারে জল পৌঁছে যাবে এবং সেখান থেকে বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়া হবে।
পঞ্চায়েত থেকে মিউনিসিপ্যালিটি হয়েছে এটা দু হাজার পনেরো সালে। দুটো অঞ্চল, হরিণঘাটা এক নম্বর এবং হরিণঘাটা দু নম্বর অঞ্চলকে নিয়ে হরিণঘাটা মিউনিসিপ্যালিটি। মিউনিসিপ্যালিটি হওয়ার পর থেকে উন্নয়নের ধারা এটা এগিয়ে চলেছে। পঞ্চায়েতি ব্যবস্থা থেকে যখন মিউনিসিপ্যালিটিতে আসলো, আজকে মানুষ এই বিগত দশ বছরের মধ্যে যে উন্নয়নটা হরিণঘাটার হয়েছে সেটা মোটামুটি চোখে পড়ার মতো। এর মধ্যে থেকেও আরও কিছু কাজ আমাদের বাকি পড়ে রয়েছে, যেই কাজগুলো খুব দ্রুতগতিতে এই কাজগুলো হচ্ছে।
আমরা একশো সাতাত্তর কোটি অর্থমূল্যে যে জল প্রকল্পের কাজ শুরু করেছিলাম তা আজ প্রায় শেষের মুখে। আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের পাইপলাইনের কাজ কমপ্লিট, রিজার্ভের রিজার্ভের কাজ কমপ্লিট এবং যেগুলো আমাদের ট্যাঙ্কি রয়েছে সেই ট্যাঙ্কির কাজগুলো প্রায় সমাপ্তির মুখে। এখন আমাদের যে টেন্ডারটি ইতিমধ্যে হয়েছে সেটি আমরা ডোর টু ডোর যে জল দেওয়ার যে তেরো হাজার এবং বাইশশো, এই টোটাল পনেরো হাজার দুশো কানেকশান, বাড়ি হাউস টু হাউস যে কানেকশানগুলো, এই কাজ আমরা অতি শীঘ্রই শুরু করব। ইমিডিয়েট আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে যে সকল পাইপলাইনের কাজগুলো গেছে মেন লাইনের, সেখানে রাইজিং এবং ডেলিভারি দুটো কাজই কমপ্লিটের মুখে। এই জল প্রকল্পকে কমপ্লিট করবার আশায় আমরা হরিণঘাটা পৌরসভা আজকে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
বড়জাগুলিতে এই রিজার্ভারের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। হরিণঘাটা পুরসভার মোট ছয়টি ওয়ার্ডে ছটি ওভারহেড রিজার্ভার তৈরি করা হয়েছে। এগুলি হল দুই নম্বর ওয়ার্ডের পুরনো অডিটোরিয়ামের পাশে একটি, পাঁচ নম্বর ওয়ার্ডে একটি, ছ নম্বর ওয়ার্ডে বালিন্দে, সাত নম্বর ওয়ার্ডে দলইপুর স্কুলের পাশে, দশ নম্বর ওয়ার্ডের সন্তোষপুর এবং ষোলো নম্বর ওয়ার্ডের সত্যেন্দ্রনাথ বসু প্রাইমারি স্কুলের পাশে। ইতিমধ্যে অনেকগুলি রিজার্ভারই কাজ শেষ হয়েছে।
হরিণঘাটা পুরসভার চেয়ারম্যান দেবাশিস বসু আরও জানান, খুব তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য এই প্রকল্পের সঙ্গে যুক্ত কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির তত্ত্বাবধানে এই জলপ্রকল্পের কাজ চলছে। এই জলপ্রকল্পের কাজ সম্পূর্ণ হলে হরিণঘাটা পুরসভার সতেরোটি ওয়ার্ডের প্রায় ষাট হাজার মানুষ এই পরিশ্রুত পানীয় জল পাবেন। চলতি বছরে পরিশ্রুত পানীয় জল পৌঁছে যাবে প্রতিটি ওয়ার্ডের বাড়িতে বাড়িতে।